আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মসুর ডাল রান্নার recipe. আজকে আমি মসুর ডালটা আলু দিয়ে রান্না করব আর এটা খেতে কিন্তু হয় দারুণ। এটা চাইলে ভাত, রুটি কিংবা পরোটা দিয়েও খেতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। ডাল রান্না করব। আমি এর জন্য একটি বাটিতে হাফ কাপ মসুর ডাল নিয়েছি আর পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ডালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। আমি ডালগুলো ভিজিয়ে রাখবো না, ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখানে আমি বড় সাইজের একটি আলু এভাবে কেটে নিয়েছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মাঝে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজটাকে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। কিছুটা ভেজে নেওয়ার পরে এর মাঝে দিয়ে দিচ্ছি চারটা কাঁচামরিচ, এভাবে ফালি করে কেটে নিয়েছি। এখন আমি আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এর মাঝে দিয়ে দিচ্ছি টমেটো। আমি এভাবে টমেটো কেটে নিয়েছি, একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। দিয়ে দিচ্ছি লবণ। এখন আমি মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। কিছু সময় কষিয়ে নেওয়ার পরে আমি এর মাঝে দিয়ে দেব পানি। কিছুটা পানি দিয়ে আমি আবারও মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি মুসুর ডাল। আমি যে ডালগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি সেই ডালগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি ডালগুলোকে নেড়ে চেড়ে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
কিছু সময় কষিয়ে নেওয়ার পরে এর মাঝে দিয়ে দিচ্ছি বড় সাইজের যে আলুটা কেটে রেখেছিলাম, কেটে ধুয়ে আমি পানি ঝরিয়ে রেখেছিলাম, ওই আলুটা দিয়ে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ লোতে করে দিয়ে আমি পাঁচ মিনিট অপেক্ষা করব। ফিরে এলাম পাঁচ মিনিট পরে। আমি আবারও এই ডালটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণ পানি। তিন কাপ পানি দিয়ে আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়ামে রেখে ডালটাকে রান্না করে নেব। বলক চলে এসেছে, ঢাকনাটা তুলে দেখুন আমার আলুগুলো কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। ডালটা কিন্তু প্রায় রান্না করা শেষ। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি একটা টমেটো, এভাবে ছোট ছোট করে কেটে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। দিয়ে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার উপরে রেখে দেব পাঁচ মিনিট। ডালটা কিন্তু হয়ে গেছে। এবার আমি ডালের জন্য তরকাটা তৈরি করে নেব। এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে এর মাঝে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ সরিষা, হাফ চা চামচ জিরা, আস্ত জিরা আর তিনটা শুকনো মরিচ। আমি এগুলো ভেজে নিচ্ছি। যখন সুন্দর একটি ফ্লেভার এসে আসবে ঠিক ওই পর্যায়ে এর মাঝে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি। দিয়ে আমি পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। এরকম তরকাটা ডালের মাঝে দিলে এটা খেতে কিন্তু দারুণ লাগে। আর বাসায় যখন ফ্রিজে যখন মাছ কিংবা মাংস থাকবে না তখন কিন্তু চাইলে এভাবে ডাল রান্না করতে পারেন, এটা খেতে কিন্তু অনেক মজার হয়। পেঁয়াজটা কিন্তু ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি এর মাঝে এটা ডালের মাঝে ঢেলে নিচ্ছি।
আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আর আমি এখন ডালটা চুলা থেকে নামিয়ে নেব। আমার ডালটা রান্না করা হয়ে গেছে। আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এই ডালটা খেতে কিন্তু হয়েছে অনেক বেশি মজার। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।